আসসালামু আলাইকুম। তো কিছুদিন আগে আমি near wallet নামে একটা airdrop অফার শেয়ার করেছিলাম। তো এইটা আর মাত্র চার দিন কিন্তু মাইনিং চলবে। এর পাশাপাশি এটা এই সপ্তাহে তারা কিছু স্টেকিং সিস্টেম নিয়ে আসছে, এসব বিষয় নিয়ে তারা একটা আপডেট দিয়েছে, সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখান থেকে তারা কিসের উপর আমাদের টোকেন দিবে, কি করলে আমরা বেশি পরিমাণ টোকেন পাবো, সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে সর্বশেষ দেখেন বাইন্যান্স সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে এটার। এছাড়া এটা বাইবিটের লিস্টিং এ কিন্তু কনফার্ম হয়ে গেছে, লিস্টিং ডেটও কিন্তু চলে আসছে। এর পাশাপাশি আমরা একটা টেস্ট নেট airdrop অফার কিন্তু শেয়ার করেছি, এআরআই ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমরা near wallet নামে একটা ওয়ালেটই কিছুদিন আগে কিন্তু কাজ শুরু করেছে। তো এটা আর মাত্র চার দিন কিন্তু মাইনিং চলবে। আপনি যদি এখানে প্রবেশ করেন near wallet এখন প্রবেশ করার পর এই যে এনপিআরও এই জায়গায় ক্লিক করেন, ক্লিক করলে এই জায়গায় দেখাই দিবে ইনস ইন ফোর ডে চোদ্দ ঘন্টা, অর্থাৎ মাত্র চার দিন পরে তারা তাদের যেই আমরা যে এটা আর্ন করতেছি এটা কিন্তু তারা আর্নিং আমাদের বন্ধ করে দিবে। তো এখানে তাদের স্টেকিং সহ বেশ কিছু নতুন আপডেট এসছে। আমি সরাসরি চলে যাবো এটা দেখানোর জন্য তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে। তো এখানে চলে আসার পর আপনি জাস্ট নেয়ার লিখে একটু সার্চ করবেন, এই যে এটা কিন্তু চলে এসছে near wallet, এটা কিন্তু তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। আপনি যদি একটু নিচে চলে আসেন, তারা গতকালকে এখানে একটা আপডেট দিয়েছে, এই আপডেটটা আমি আপনাদের একটু দেখাই। অ্যাটেনশন নেয়ার প্রোটোকল, অর্থাৎ এটা কিন্তু নেয়ার প্রোটোকলের একটা প্রজেক্ট, আর এটা কিন্তু একটা ওয়ালেটের অফার। আমরা যেমন ট্রাস্ট ওয়ালেট ইউজ করি, মেটামাস্ক ইউজ করি, ওরকম একটা ওয়ালেটের অফার কিন্তু এটা। তো আমাদের যারা তারা যারা যে টোকেনটা দেবে সেই টোকেনটার নাম হচ্ছে এনপিআরও, নিপ্রো। তারা এখানে বলে দিয়েছে N P R O pre staking starts in a week, অর্থাৎ এই সপ্তাহে তারা প্রি স্টেকিংটা কিন্তু চালু করবে উইথ পাঁচশো K token for the distribution in the first three month every block products. এরপর তারা এখানে স্টেকিং এর যে রিওয়ার্ড সিস্টেমগুলো আছে সেগুলো কিন্তু বলে দিছে। তো এখানে আমাদের স্টেকিং করার কোনো রকম দরকার নাই, যেহেতু আমরা এখানে অল্প কিছুদিন কাজ করে একটা পেমেন্ট নিতে চাইছি, সেহেতু এটা করার দরকার নাই। আমরা এখন দেখবো যে চার দিন পরে তারা নতুন কি আপডেট নিয়ে আসে। এখন অনেকেই প্রশ্ন যে ভাই এইখান থেকে তারা কিসের উপর ডিপেন্ড করে মূলত আমাদের টোকেন দিবে আর তারা কত টোকেন দিবে। একটা বিষয় একটু খেয়াল করেন, যখন আপনি এখানে চলে আসবেন এখানে আপনার পয়েন্ট কিন্তু শো করবে, মূলত পয়েন্টের উপর ডিপেন্ড করে তারা কিন্তু আপনাকে টোকেন দিবে। এখন এটা পয়েন্ট নাকি এটা টোকেন সেটা কিন্তু তারা এখনো বলে নাই, তবে পয়েন্ট যে যত বাড়াতে পারবেন সে তত বেশি এখান থেকে কিন্তু টোকেন পাবেন। একটা বিষয় এখানে খেয়াল করেন, তারা এখানে কি বলে দিছে, Get ahead and earn points to receive your first npro. We will distribute একশো K npro along all participant based on your points. অর্থাৎ তারা এখানে একদম ক্লিয়ারলি বলে দিছে তারা একশো কে নিপ্রো টোকেন আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে এবং সেটা করবে তারা পয়েন্টের উপর ডিপেন্ড করে। তারা এখানে বলে দিচ্ছে দেখেন, all participate based on your points, অর্থাৎ আপনার পয়েন্ট এখানে যত বেশি থাকবে তত বেশি আপনারা এখান থেকে কিন্তু টোকেন পাবেন। আমরা যত ইউজার আছি যারা পেমেন্টের জন্য এখানে এলিজিবল হব তাদের সকলের মাঝে তারা একশো কে এনপিআরও টোকেন কিন্তু ডিস্ট্রিবিউট করবে এবং এটা অবশ্যই পয়েন্টের উপর কিন্তু ডিপেন্ড করবে। যার যত বেশি পয়েন্ট থাকবে সে তত বেশি এখান থেকে কিন্তু টোকেন পাবে। এখন এই পয়েন্টটা বাড়ানোর জন্য আপনার কি করতে হতে হবে? এই পয়েন্টটা বাড়ানোর জন্য এখানে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এখানে দুটো টাস্ক আছে, আপনি এই দুইটা মাস্ট বি কমপ্লিট করবেন, তাহলে দশটা পয়েন্ট আপনি এখানে পেয়ে যাবেন। আর এখানে একটা রিভিউ দেওয়ার অপশন আছে, এটা যদি আপনি কমপ্লিট করেন তাহলে এটার জন্য হয়তো বা তারা পরবর্তীতে কোনো রকম কোনো পয়েন্ট হয়তো বা দিতে পারে। আর যে প্রি স্টিকিং এর বিষয় সেটা কিন্তু এখানে চলে আসছে কামিং সুন, অর্থাৎ এই সপ্তাহের মধ্যে তারা কিন্তু এটা চালু করবে। আর আর একটা কাজ এখানে আপনাকে করতে হবে, সেটা হচ্ছে রেফার। আপনি যদি কয়েকটা রেফার করতে পারেন তাহলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে রেফার ছাড়া তেমন কোনো এখানে ইনকাম খুব বেশি কিন্তু নাই, ঠিক আছে। চাইলে কয়েকটা আপনি রেফার করতে পারেন, আর যদি রেফার না করতে পারেন তাহলে যে পয়েন্টটা আপনার আছে সেই পয়েন্টটা আপনি এখানে রেখে দেন, কারণ এইখান থেকে যে পয়েন্টটা আপনি পাবেন সেই পয়েন্টটাই কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট হিসেবে কিন্তু পাবেন। মোট কথা আপনার এখানে পয়েন্ট থাকতে হবে। অনেকেরই প্রশ্ন যে ভাই আমি অ্যাকাউন্ট করেছি এবং আমার দশটা পয়েন্ট আছে, আমি কি টোকেন পাবো? অবশ্যই পাবেন। এখানে তারা বলে দিছে যে পয়েন্টের উপর ডিপেন্ড করে আপনি কিন্তু এখান থেকে টোকেন পাবেন। একটা টোকেন পান আর যেটা পান না কেন সেটা কিন্তু আপনি মাস্ট পাবেন। আর তারা এখনো পর্যন্ত লিস্টিং ডেটটা কিন্তু ঘোষণা করেনি, যেহেতু চার দিন পরে তাদের মাইনিং প্রজেক্টটা মানে তাদের প্রজেক্টটা শেষ হয়ে যাবে, চার দিন পরে আমরা বুঝতে পারবো যে কখন তারা আসলে আমাদের মাঝে টোকেনটা ডিস্ট্রিবিউট করবে। এখন আপনার প্রধান ফোকাস হতে হবে মাস্ট বি অ্যাকাউন্ট করে এই দুইটা টাস্ক আপনার কমপ্লিট করে রাখা। আর যদি দু একটা রেফার করতে পারেন তাহলে সেখান থেকে আপনি এক্সট্রা বেনিফিট পাবেন। রেফার লিঙ্ক পাওয়ার জন্য এখানে এসে এই যে ইনভাইটে ক্লিক করলে আপনি রেফার লিঙ্কটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আর যারা এখনো অ্যাকাউন্ট করেননি, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিভাবে আপনি অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা আমি অ্যাড করে দিব। মাস্ট বি এখান থেকে একটা ভিডিওটা দেখে আপনি অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। আর এটা থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আমরা টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট থেকেই কিন্তু এখন ভালো ধরনের প্রফিট পাই না, সেজন্য কিন্তু টেলিগ্রাম বটের প্রজেক্টে আমরা কাজও করি না। আমরা এক একজন ইউজার বিভিন্ন রকম এয়ারড্রপে কিন্তু কাজ করি। আর এটা সেম একটা ওয়ালেটের অফার নেয়ার প্রোটোকলের, সেহেতু এখান থেকে একটা ভালো পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু সবার আছে। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।